আমরা মানুষরা তিনটা মেন ধর্মের সৃষ্টি করেছি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান। তিনটা ধর্মেরই উপাসনা করার আলাদা আলাদা জায়গা, যার নাম মন্দির, মসজিদ আর গির্জা। এর মধ্যে তুমি খ্রিস্টানকে জিজ্ঞেস করো যে তোমার ভগবান কে, বলবে আমার ভগবান যীশু খ্রিস্ট। মুসলিমকে জিজ্ঞেস করো যে তোমার ঈশ্বর কে, বলবে আমার ঈশ্বর আল্লাহ। আর কোনো হিন্দুকে জিজ্ঞেস করো তোমার ভগবান কে, মাথা চুলকাতে বলবে আমার ভগবান। কেউ বলবে শিব, কেউ বলবে কালী, কেউ বলবে দুর্গা, কেউ বলবে কৃষ্ণ, কেউ বলবে ব্রহ্মা, কেউ বলবে বজরংবলী, কেউ বলবে গণেশ। অর্থাৎ কোনো মুসলমানকে তুমি যদি জিজ্ঞেস করো যে সারা সপ্তাহ তুমি ঠাকুরকে ডাকার সময় পেলে না, একটা দিন কি তুমি ডাকো? বলবে হ্যাঁ, আমি শুক্রবার ডাকি। শুক্রবার যে যেখানেই থাকুক নামাজ পড়ে। সেরকম একটা খ্রিস্টানকে তুমি জিজ্ঞেস প্রশ্নটা করলে সে বলবে সারা সপ্তাহ বহু ব্যস্ততার মধ্যেও আমরা রবিবার চার্চে যাই। আর হিন্দুকে জিজ্ঞেস করো তুমি সারা সপ্তাহের মধ্যে কবে ঠাকুরের মন্দিরে যাও, মাথায় চুলকাবে। কেউ বলবে সোমবার শিবের মাথায় জল ঢালতে, কেউ বলবে মঙ্গলবার বজরংবলীকে পূজা দিতে, কেউ বলবে বৃহস্পতিবার আমার লক্ষ্মী নারায়ণের মন্দিরে, কেউ বলবে বুধবার যে আমি গণেশের ভক্ত, কেউ বলবে শনিবার আমি বড় বাবার ভক্ত। অর্থাৎ আমাদের নানা দেব, আমাদের নানা মত, আমাদের নানা দিন, সপ্তাহের প্রত্যেকটা দিনই আমরা আরাধনা করতে পারি। কিন্তু আমরা করি কি সেটা? আমরা সত্যিকারের ভগবানের কাছে গিয়ে কোনোদিন পুজো দেবো বলে প্রতি সপ্তাহে একদিন কি যাই? আরেকটা মজার বিষয় হলো, তুমি খ্রিস্টানকে জিজ্ঞেস করো যে আচ্ছা তোমরা গির্জায় যাও কি করতে, বলবে আমরা প্রেয়ার মানে প্রার্থনা করতে যাই ঈশ্বরের কাছে, যিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে তার কাছে প্রার্থনা জানাতে যাই। মুসলিমকে জিজ্ঞেস করো যে তুমি কি করতে মসজিদে দাও, বলবে আমি নামাজ আদা করতে, মানে সেটাও প্রার্থনা, তার কাছে প্রার্থনা করতে যাই, তিনি আমাদের পৃথিবীতে পাঠিয়েছে, এত সুন্দর জীবন দিয়েছে, তাই সপ্তাহে একদিন আমরা তার কাছে তার নাম স্মরণ করতে যাই। আর একটা হিন্দুকে জিজ্ঞেস করো বাবা তুমি মন্দিরে যাও কি করতে, বলবে আমি যাই, হ্যাঁ ধন সম্পত্তি টাকা পয়সা, নাহলে আমার ছেলেকে ভালো করে দাও, আমার মাকে সুস্থ করে দাও, মানে চাইতে। অদ্ভুত আমাদের ধর্মের ব্রাহ্মণ সমাজ তৈরি করেছে, বলে যখন বাড়িতে পুজো হয় তখন বলে কার কি মনস্কামনা আছে ঠাকুরের কাছে চেয়েও নাও। আমার বাবার সম্পত্তি ঠাকুরের কাছে রাখা আছে যে আমি সবসময় তার কাছে গিয়ে শুধু চাইবো, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। অর্থাৎ সবচেয়ে বড় ধর্ম সনাতন ধর্ম, কিন্তু অদ্ভুত আমরা মানুষ যেই ধর্মটাকেই বুঝিনি। সবচেয়ে প্রাচীন ধর্ম সনাতন ধর্ম। কেন? যেদিন যিশু এসেছিলেন সেদিন থেকেই খ্রিস্টান ধর্মের সৃষ্টি, খ্রিস্টাব্দ অনুযায়ী বোঝা যায়। মুসলিম ধর্ম কতদিন তৈরি হয়েছে? সেরকম বেশি দিন তো তৈরি হয়নি। সেদিন থেকে ওরা আল্লাহ যেদিন এসেছিল সেদিন থেকে হযরত মুহাম্মদের সময় থেকেই মুসলিম ধর্ম সৃষ্টি। আর চিন্তা করো আমাদের হিন্দু ধর্ম, সনাতন ধর্ম যুগ যুগ ধরে সৃষ্টি হয়ে এসছে। আমরা আমাদের গুরুরা এক একটা যুগ পার করেছে, যেরকম আমাদের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণের 10টা অবতার, 4টা যুগ, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে সনাতন ছিল।
অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, সমস্ত দেব দেবী নিয়ে এই সৃষ্টি কত সুন্দর। প্রতিদিন যেরকম আমরা খাবার খাই, প্রতিদিন আমাদের উচিত ঈশ্বরকে ডাকা। প্রতিদিন যেমন আমরা স্নান করি, সেরকম আমাদের উচিত ঈশ্বরকে পরিষ্কার পরিচ্ছন্ন মনে ভক্তি ভরে তাকে প্রার্থনা করা। কিন্তু করি কি আমরা? নিজেদের যদি গর্ব করতে চাই, তাহলে আমাদের আজ থেকে প্রার্থনা করতে হবে। আচ্ছা, তুমি চিন্তা করে দেখো, পৃথিবীতে বহু দেশ আছে যারা খ্রিস্টান দেশ। খ্রিস্টাব্দ কবে থেকে, কত বছর হয়েছে? মাত্র 2000 বছর খ্রিস্টানরা এসছে। কিন্তু সারা পৃথিবীর মধ্যে অনেক দেশ খ্রিস্টান, মুসলিম কান্ট্রি অনেক দেশ, মুসলমান দেশ। ওই দেশের নিয়ম হচ্ছে ওখানে মুসলমান প্রাধান্য। আর সবচেয়ে প্রাচীন ধর্মে আমরা জন্মেছি, আমরা সনাতনী, আমরা হিন্দু, যারা যুগ যুগ ধরে আছি, যারা এই সৃষ্টির প্রথম থেকে শেষ অবধি আমাদের ঈশ্বরকে বিশ্বাস করি, ভালোবাসি, তারা আজ অবধি একটিও দেশ হিন্দু রাষ্ট্র তৈরি করতে পারিনি। কেন জানো? আমরা তো প্রার্থনা করতেই জানি না, আমরা তো সেই পরমেশ্বরের শ্রীচরণে নিজেকে সঁপতেই জানি না। আমরা তো মন্দিরে যাই, পাঠা বলি দিই, আমার মেয়েকে সুস্থ করে দাও। আমরা বাতাসার লুট দিই, একটা যেন কত আনন্দের জন্য আমি দিচ্ছি, কিন্তু কি কারণে দিচ্ছি, আমি কি লুটাচ্ছি, কি বলি দিচ্ছি, কেন দিচ্ছি, সেই শাস্ত্র নিয়ে আমরা আলোচনা করি না। আমরা গুরুর কাছে যাই, তিনি ভাগবত পাঠ করেন, আমরা বসে শুনি খালি মাত্র, উনি ব্যাখ্যা করছেন যেটা সেটাই শুনছি। কিন্তু আমরা নিজেরা জীবনে ভাগবত পাঠ করি না। আমরা মন্দিরে প্রতি সপ্তাহে অন্তত একদিন নিয়ম করে গিয়ে ঈশ্বরের সামনে, প্রতিদিন যেতে পারলে তো ভালোই, কিন্তু অন্তত একদিন যে পৃথিবী ওলট পালট হয়ে যাক, আমি যাব সেখানে, আমি আমার আরাধ্য দেবতাকে পুজো দেব। এটা আমরা করি না। আর করি না বলেই অবক্ষয়ে আমরা বিনাশপ্রাপ্ত হচ্ছি। তাই বন্ধু, যারা নিজেদেরকে সনাতনী বলো, তারা সচেতন হও। আমাদের ঈশ্বর পরমেশ্বরকে রক্ষা করার দায়িত্ব আমাদের। কাজেই অন্যের পিছনে না কাঠি করে, অন্যের ধর্মের সমালোচনা না করে নিজের ধর্মকে শ্রেষ্ঠ করার দায়িত্ব আমাদের এই সনাতনীদের, হিন্দুদের নিজের হাতে তুলে নিতে হয়। আর সেটা যেদিন আমরা সঠিকভাবে করতে পারবো, আমরা আমাদের ধর্মকে এই পৃথিবীর বুকে যেমন নজির হয়ে আজ আছে যে আমাদের সত্যযুগে শ্রীরামচন্দ্র, দ্বাপর ত্রেতা, বিষ্ণুর 10টা অবতার, সেরকম নজির হয়ে আমরাও এই সনাতনকে প্রতিষ্ঠা করতে পারি যদি চাই। একটু ভেবে দেখবেন, শুধু সপ্তাহে একদিন অন্তত, পারলে 7 দিন নিজের জীবনের 24 ঘন্টার মধ্যে 10টা মিনিট যে কোনো একটা মন্দিরে যান, সেখানে নত শিরে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। কি পাবেন আমি বলে বোঝাতে পারবো না। যেটা আপনি পাবেন সেটা শ্রেষ্ঠ হবে, তার উপরে কিছু হয় না। রাধে কৃষ্ণ।